সুন্নতে খতনা বা মুসলমানির অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে বোরহানিটাই বেস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে মেন ব্লগ, মানে তার আগে হোলি খেলা বা হলুদ সন্ধ্যা সব কিছুই শেয়ার করছি। তো মেন ব্লগ দেখার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ব্লগ দেখার অনুরোধ রইল। এই যে আজকে যে ড্রেসটা আমি পরবো সেটা নিয়ে নিচ্ছি। আজকে আমি একটা থ্রি পিস পরবো, সেই সাথে হিজাব আর হচ্ছে কিছু অর্নামেন্টস, একদম সিম্পল। হিজাব করলে কিন্তু খুব বেশি অর্নামেন্টস পরা লাগে না। তো আমি এখানে একটা ব্রেসলেট, কিছু চুড়ি, সেই সাথে একটা ঘড়ি, মানে যেটা পরবো সেটাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই সাথে নিয়ে নিচ্ছি কিছু মেকআপ আইটেম, যেটা ছাড়া সাজা একদমই অসম্পূর্ণ। তো যাই হোক, এখন আমি এই মেকআপ প্রোডাক্ট দিয়ে সুন্দর করে রেডি হয়ে যাব। আর ফাইনাল আমার এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো যাই হোক, আমার এই ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? একদম সিম্পলের মধ্যে গর্জেস, তাই না? তো এই যে সুন্দর করে রেডি সেডি হয়ে গিয়েছি। তো আমার ভাইকে বললাম একটু ভিডিও শ্যুট করার জন্য, যেহেতু আমি একজন ব্লগার, অবশ্যই ব্লগ করা লাগবে বা স্ন্যাপ নেওয়া লাগবে, ছবি তোলা লাগবে, অনেক কিছু, তাই না? তো আমার আজকের এই ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার রেডি হতে হতে প্রায় 3টা বাজে। এখন সোজা চলে যাব অনুষ্ঠান বাড়িতে। এসে দেখি সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই তো আমার খালাতো ভাইয়েরা, তো ওদেরকে একটু শ্যুট করে নিলাম। আর যাদেরকে দেখানো যাবে না তাদেরকে তো অবশ্যই দেখাচ্ছি না, তাই না? এবার যেটা করব, সোজা খাবার টেবিলে বসে পড়ব। তো বসার সাথে সাথেই আমাদের সবাইকে প্লেট দিয়ে দিয়েছে, একদম ক্লিন করা। তো আমরা পানিটা সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। অন্য দিক দিয়ে চলে আসছে বোরহানি। যেই কোনো অনুষ্ঠানই হোক, এর মধ্যে যদি বোরহানিটা থাকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় অনুষ্ঠান মানে বোরহানি বেস্ট, তাই না? আচ্ছা, আমার মতো এরকম বোরহানি পাগল কে কে আছেন একটু হাত তুলবেন, ঠিক আছে? কষ্ট করে একটু হাতটা তুলবেন। তো এই যে প্রথমে একটু বোরহানিটা খেয়ে নিচ্ছি, কারণ বোরহানি আমার অনেক বেশি ভালো লাগে। তারপর যেটা করছে, এক এক করে যে বাকি ডিশগুলো আছে সেগুলো চলে আসতেছে। এটা হচ্ছে চিকেন সবজি দিয়ে একটা রান্না, মানে মিক্সড চাইনিজ সবজি। তো ওইটা সবাইকে একটু একটু করে সার্ভ করা হচ্ছে। আর আজকের মেনুতে কী কী ছিল সেটা আমি একটু একটু করে শেয়ার করতেছি। প্রথমে সালাদ আইটেম, যেমন শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ এগুলো, আর রাইস তো অবশ্যই থাকবে। তো আমার আম্মু একটা একটা করে আসতেছে আর একটু একটু করে সার্ভ করতেছে। প্রথমে দিয়ে দিচ্ছে রাইস, সেই সাথে ছিল চিকেন রোস্ট, তারপরে ছিল বিফ রেজালা, আর ডেজার্ট আইটেমের মধ্যে ছিল জর্দা মিষ্টি। তো ওইগুলো আর শ্যুট করা হয় না, আসলে খাবো নাকি শ্যুট করবো সেটা আপনারাই কমেন্ট করেন তো। তো যাই হোক, এবার যেটা করব, ফুললি খাওয়া দাওয়া করবো, আর শ্যুট করতে পারবো না। তো একটু একটু করে সব কিছুই শেয়ার করছি আপনাদের সাথে, যারা কিনা আমার ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য। তো এই যে এখন চলে আসছে রেজালা, রেজালাটা অনেক বেশি ভালো লাগছিল। তবে সবচেয়ে বেশি আমার পছন্দ হচ্ছে চিকেন রোস্ট, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন আমরা সবাই মিলে সুন্দর করে খাওয়া দাওয়া করব।
আর প্রচুর বোরহানি খাওয়া হয়েছিল। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে আসার পর অনেক বেশি ভালো লাগতেছে। নর্মালি এত বেশি গরম ছিল, আর মানুষের গরমটাই সবচেয়ে বেশি গরম, এটাই স্বাভাবিক। তো আমার ভাই আর আমি দুজনে মিলে শ্যুট করতেছিলাম। তো ছাদে আসার পর সবাই এক এক করে চলে আসতেছিল, নর্মালি আমার কাজিনরা যারা, তো সবাই অনেক বেশি গল্প করতেছি। তো আমার ভাইকে বলতেছি একটু ভিডিও করে দেওয়ার জন্য। আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই, যদি কোথাও বাইরে যাই তাহলে আমার ভাই ক্যামেরাম্যান হয়। তো এই যে এখন আমি স্ন্যাপ নিচ্ছি, ভিডিও নিচ্ছি, সেই সাথে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আবার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।